রেল কর্তৃপক্ষের গাফিলতির কারণে মৃত্যু হলো এক ব্যক্তির, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ মৃতের পরিবার সহ রেল যাত্রীদের। হাওড়া আমতা রুটের ডাসি স্টেশনের ধারে ট্রেনের ধাক্কায় গুরুতর আহত অবস্থায় পড়েছিলেন এক ব্যক্তি। রেলযাত্রীরা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ডাসি স্টেশন রেল কর্তৃপক্ষের কাছে সাহায্য চেয়েও পায়নি, তাই তারা ঠিক করেন বড়গাছিয়া স্টেশনে নামিয়ে হাসপাতালে নিয়ে যাবেন। অভিযোগ, বড়গাছিয়া স্টেশনে এসে স্টেশন মাস্টারকে বিষয়টি বললেন, উনি ব্যক্তিটিকে নামানোর জন্য লোক পাঠান, তারপরেও কিভাবে ট্রেনটি ওই ব্যক্তিকে আমতায় নিয়ে চলে যায়, প্রশ্ন তুলেছেন রেলযাত্রীরা। মৃতের পরিবার ও রেলযাত্রীরা দাবি করেন, ওই ব্যক্তিকে বড়গাছিয়া নামিয়ে হাসপাতালে নিয়ে গেলে বাঁচানো সম্ভব হতো, তা না করে তাকে আমতায় নিয়ে যায় এবং বিশ্বজিৎ চট্টোপাধ্যায় নামের ওই ব্যক্তি প্রাণ হারান। রেলযাত্রীরা ও পরিবারের লোকজন একেবারে স্টেশন মাস্টারকে ঘিরে বিক্ষোভ করেন। এত বড় একটা ভুল কিভাবে করেন, প্রশ্ন তুলেছেন তারা। বারংবার রেলের গাফিলতির কারণে প্রাণ যাচ্ছে সাধারণ মানুষের, তার দায় কে নেবে, প্রশ্ন তুলেছেন রেলযাত্রীরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, হুগলি জাঙ্গিপাড়া থানার ভান্ডারদহ এলাকার বিশ্বজিৎ চট্টোপাধ্যায় নামে ওই ব্যক্তি প্রতিদিন হাওড়া অঙ্কুরহাটির একটি বেসরকারি কোম্পানিতে কাজের সূত্রে যাওয়া আসা করতেন। আজ এইভাবে তার মৃত্যুর খবর পাবেন ভাবতেই পারেননি তারা। দেহটি রেলের তরফ থেকে আমতা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহটি ময়নাতদন্তের জন্য নিয়ে যান আমতা থানার পুলিশ।
আপনি বলুন না, কেউ কোনো কিছু ডিস্টার্ব করবে না। আপনার অসুবিধা কোথায়? কিসের অসুবিধা আপনার?
ডাসি স্টেশনে আমরা প্রতিদিন হেঁটে আসি। ডাসি স্টেশনে আমরা আসছিলাম ট্রেন লাইন ধরে। তো উনি যার বডির কথা বলা হচ্ছে, উনি ডাসি স্টেশনে ঢোকার আগে সাইডে রেল লাইনের সাইডে পড়েছিল। তো আমরা আসার সময় এ দেখেছে প্রথমে যে ওখানে সাইডে পড়ে আছে, তখন উনি বেঁচে ছিল, ঠিক আছে, দম মানে দমটা আর কি ইয়ে করছিলো, তো কেউ হাত দিচ্ছিলো না ভয়েতে। তো তারপরে আমরা দুজনে মিলে, আমি আর এ দুজনে মিলে ওনাকে সোজা করি, সোজা করে মুখে টুকে জল দিই। তখন মানে জল দিচ্ছি, মানে ওনার আর কোনো রকম সাড়া শব্দ আর পাচ্ছি না, আমরা পাচ্ছি না। তো ডাসি স্টেশনে ঢোকার আগে ওখানে একটা গেট আছে, গেটম্যান আছে, একটা গেট আছে, ওই গেটম্যানকে আমরা দশ থেকে পনেরো থেকে কুড়ি বার প্রায় ডেকেছি যে দাদা একবার তুমি আসো, এসে একবার দেখো, যাও করে এনাকে তুলে নিয়ে গিয়ে নার্সিংহোমে ভর্তি করো। ও বলছে আমরা এইসব করতে পারবো না, ওইসব আমাদের ওইসব অথরিটি নেই, রেলের কেস খুব বড়ো কেস, ওইসব আমরা হাত দিতে পারবো না বলে ওখান দিয়ে গেল। ছটা কুড়ি ট্রেনটা আসলো, ছটা কুড়ি ট্রেনে আমরা অনেক কষ্টে ছটা কুড়ি ট্রেনকে দাঁড় করালাম। দাঁড় করিয়ে ছটা কুড়ির যে ট্রেনের গার্ড আছে, ওই গার্ডকে আমরা বললাম দাদা এটা একটু আপনি চলুন, ওখানে একজন পড়ে আছে, ট্রেন থেকে আমরা পড়ে গেছে না কোথা থেকে পড়ে গেছে না ট্রেনের সাথে ধাক্কা লেগেছে আমরা জানি না, বলে গার্ডকে আমরা ডেকে নিয়ে গেলাম। গার্ডকে ডেকে নিয়ে যেতে গার্ড ডেকে বললো ঠিক আছে তোমরা সবাই মিলে ধরে ওনাকে টেনে তোলো। টেনে আমরা সবাই মিলে ধরে টেনে ওনাকে তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে এখানে প্রথমে গার্ডকে জিজ্ঞেস করলাম কোথায় নামাবেন, বললো ডোমজুড়ে নামাবো, ডোমজুড়ে ওরা হসপিটালে পাঠিয়ে দেবে। আচ্ছা ডোমজুড়ে ট্রেনটা একটু দাঁড়ালো, আমরা গার্ডকে জিজ্ঞেস করলাম যে এখানে নামাবেন, বললো না বড়গাছিয়া নামাবো। বলে আমরা বড়গাছি এলাম, ফ্যামিলির লোকের সাথে কথা বললাম যে আপনারা বড়গাছি আসুন। তো বড়গাছি এসে প্রায় দশ থেকে পনেরো মিনিট ট্রেনটা এখানে দাঁড়িয়ে থাকলো। স্টেশন মাস্টার লোক পাঠালো, স্টেশন মাস্টার লোক গিয়ে মানুষটাকে দেখলো না যে মানুষটা বেঁচে আছে কি মারা গেছে, ওইসব কোনো রকমই নেই। স্টেশন মাস্টার চলে গেলো গার্ডের কাছে, বডি নামাতে বললো গার্ড। স্টেশন মাস্টার হাফ এলো ট্রেনের, দেখি ওইদিকে ট্রেনে হরেন মারছে, গার্ড হরেন মারলো, ট্রেন ছেড়ে দিল। আমরা স্টেশন মাস্টারের লোকটা, হ্যাঁ বডি নিয়ে ট্রেন পুরো আমতা চলে গেছে।
মানে বডি নিয়ে ট্রেন চলে গেছে।
মানে বারবার ধরে ওখানে বললাম স্টেশন মাস্টারের লোককে যে দাদা বডিটা নিয়ে চলে যাচ্ছে, ট্রেনটাকে দাঁড় করান, কোনো রকম আমাদের কথা শুনলো না। এখানে এসে স্টেশন মাস্টারকে বললাম, দাদা আপনি বাড়িটা ছেড়ে দিলেন, বডিটা তো নিয়ে চলে যাচ্ছে, মানুষটা বেঁচে আছে কি মারা গেছে একবার তো দেখবেন। ও বলছে আমি তো লোক পাঠিয়েছিলাম, আমাকে গার্ড বললো বডি নেমে গেছে, আপনি সিগন্যাল দিন। আমি তাই সিগন্যাল দিয়েছি।
বডিটা নামার কথা কোথায় ছিল?
বড়গাছিয়া, বড়গাছিয়া নামার কথা ছিল।
এখানেই নামা ছিল, এখানে জায়গাতে নামা,
ও স্টেশন মাস্টার দোষটা চাপাচ্ছে ট্রেনের গার্ডের ওপর, ট্রেনের গার্ড চলে গেছে, আমরা কাকে ধরবো?
পরিবারের লোকজন ছিল? পরিবারের লোকজন ছিল না।
ও বলছে আমরা কিছু জানি না, ট্রেনের গার্ড আমাকে সিগন্যাল দিতে বলেছে, আমি ছেড়ে দিয়েছি, সিগন্যাল দিয়ে দিয়েছি, গাড়ি চলে গেছে।
আচ্ছা, বডিটা আপনার কথা মতো রেলের জায়গাতেই পড়েছিল, অথচ আচ্ছা, রেল কর্মীরা দায়িত্ব নিতে চাইছিল না।
রেলের জায়গাতেই পড়েছিল, রেল লাইনের ধারে, একদম রেল লাইনের ধারে। রেল লাইন কর্মীরা কোনো দায়িত্ব নেই। ওরা যদি বলতো যে আপনারা ধরুন, ধরে এখানে নামান, আমরা তার জন্য রেডি ছিলাম, কিন্তু ওনারা কিছু কোনো কথাই বললো না, গাড়িটাকে এমনি ছেড়ে দিল বডি সমেত,
আচ্ছা, বারংবার রেলের বিরুদ্ধে এরকম অভিযোগ, গাফিলতির অভিযোগ, কি বলবেন?
কিছু বলার নেই। এই তো দেখতে পাচ্ছি, এমনি তো ট্রেন আমাদের আমতা লোকাল এক ঘন্টার জায়গায় আটটা কুড়ি ট্রেন হলে সেই ট্রেন ঢোকে পৌনে দশটা দশটার সময়, আর এখন এইরকম ব্যবহার।
এই জন্য পাঁচ মিনিট দাঁড় করানো।
উল্টে আরপিএফ যে বড়গাছিয়া স্টেশনে আরপিএফ, উনি স্টেশন মাস্টারের ওপর খোঁজে গেছে, বলছে আপনারা তো গেছেন, আপনারা স্যুট বুট পরে আছেন, আপনারা স্টেশনটা নিয়ে যান, এরা আছে এরা নামিয়ে দেবে। আরপিএফের সাথে উনি ঝামেলা লেগে গেছে, আরপিএফের সাথে মারপিট লেগে যায় লেগে যায় রেলের আরপিএফ, বড়গাছিয়া স্টেশনে যে আরপিএফ আছে এখন অন ডিউটি, ওনার সাথে ওনার ঝামেলা লেগে গেছে স্টেশন মাস্টারের।
আচ্ছা, উনি কি বেঁচে ছিলেন?
বেঁচে ছিল কি মারা গেছে দাদা আমরা জানি না।
কিছুক্ষণ আগেই হয়েছে, চাই ওরা চেক করুন।
আমরা ওখানে যতক্ষণ দেখেছিলাম ওনার নিঃশ্বাস চলছিল, ঠিক আছে। আমরা তারপর তুলে নিয়ে এসেছি, কি জল ফল দিয়েছি, কিন্তু আমরা জল যখন দিয়েছি তখন আর দেখতে পাইনি, বুঝতে পারছি না আমরা মারা গেছে কি।
চেষ্টা করলে চেষ্টা করলে বাঁচানো যেত, তাই তো?
চেষ্টা করলে বাঁচানো যেত, কিন্তু ওরা তখন
চেষ্টা করলে অবশ্যই। সব থেকে বড় গাফিলতি হচ্ছে ওখানে ডাসি স্টেশনে ঢোকার আগে যে গেটম্যান আছে ওনার, উনি যদি চেষ্টা করতো অনেক কিছু হয়ে যেতে পারতো। ওনাকে তুলে নিয়ে গিয়ে আমাদের যদি একটু সহযোগিতা বলতো যে তোমরা নিয়ে আসো আমরা নিয়ে যাচ্ছি, সেটাও উনি করলো না। লাস্টে আমার ট্রেনের যে গার্ড ওনাকে বলতে উনি ট্রেনে করে তুলে নিয়ে এলো।
ওনার
আমরা জানি এখানে নামিয়ে হয়তো হসপিটাল নিয়ে যাবে, কিন্তু সেটাও করলো না।
ওনার কি নাম ঠিকানা জানতে পারা গেছে?
ওনার নাম কি?
বিশ্বজিৎ চট্টোপাধ্যায়,
বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। ওনার একটা আইডি কার্ড ছিল, উনি ভান্ডারিতে, অঙ্কুরহাটি ভান্ডারিতে মনে হয় কাজ করে।
দিলে কাছে বাড়ি,
উনি ফিরছিলেন কাজ থেকে ফিরছিলেন ডাসি স্টেশন থেকে উঠে বাড়িতে আসেন।
বাড়ি জানা গেছে?
বাড়ি ডিলাকাশ, ওনার ফ্যামিলির লোককে খবর দেওয়া হয়েছে, ফ্যামিলির লোক আসছে।
দিলে কাছ।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম দীপ্তজিৎ।
ওখান থেকে ছেড়েছে ট্রেনে, এখানে নামানোর কথা ছিল, মোটামুটি ওরা নামায়নি। যারা যারা দায়ী তারা, মানে স্টেশন মাস্টার যে স্টাফগুলোকে বলছে নামানোর কথা, তাদের আমি থানায় কমপ্লেন করব।
আচ্ছা, কার গাফিল?
হ্যাঁ, উনি উনি কি বলছে যে উনি দায়ী? উনি কি বলছে, বললো?
উনি বলছেন আমার আমি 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 বলেছিলাম, হ্যাঁ, আমার আন্ডার একটা ভুল বোঝাবুঝি হয়েছে, তার জন্য এসব কিছু হয়েছে, আমার কিছু দোষ নেই।
উনি বলছে আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
স্টাফের কারোর নামে দোষ দিতে হচ্ছে। স্টাফ কী বলে, স্টাফকে বলেছিলাম, স্টাফ বলেছে হ্যাঁ নামিয়েছি, তাই আমি ছেড়ে দিয়েছি, তাই হয়েছে।
কে হয় তোমার, কে হয় যে?
আমার কে হবে আমি জানি না বাবা।
আচ্ছা আচ্ছা, বলছি কে কথাটা কে বলছে? Station master?
হ্যাঁ।
আর ভালো ভালো আমি বলবো কি করছিলেন পনেরো মিনিটে?
এ বাবু এসো, ওই এ বাবু, ওই বয়সে ওইরকম সাজে না, এসো।
পনেরো মিনিটে কি করছিলেন?
ওকে টানো, ওকে টানো, ওকে টানো।
পনেরো মিনিটে আমরা বডিটা পেয়ে নামাবো।
এ বাবু চলে এসো।
সেটাই আমি চাই, কেন না ভুল আপনার ভুলের আপনার পনেরো মিনিটে ভুলেছেন, তখন যদি ওনার বেঁচে থাকতেন আপনি কি করতেন? পনেরো মিনিটে ভুলেছেন, আপনি একজন মানুষের প্রাণ বাঁচাবেন? কি কি
ঝামেলা করো না, ঝামেলা করো না, ঝামেলা করো না।
তুমি কি আপনি আমাদের হাত যাচ্ছে না, ওখানে চলে গেছে, আমরা কি করবো?
চলুন চলুন,
এখানে থাকলে আমরা কি হসপিটাল নিয়ে যেতাম, নার্সিংহোম নিয়ে যেতাম, কোনো জায়গায় নিয়ে যেতাম।
আরে চলুন চলুন,
আমতায় চলে গেছে এখানে।
বাড়ি চলুন, কত চলুন, বাড়ি চলুন, বাড়ি চলুন,
নার্সিংহোমে আমরা আমরা।
বাড়ি চলুন, বাড়ি চলুন, আমরা দেখছি। বাড়ি চলুন।
এই, এই, এই,
চলুন।